হ্যালো গাইস, আপনারা স্ক্রিনে যে ফটোগুলো দেখেছিলেন এই ফটোগুলো আমি মাত্র এক ক্লিকে এডিট করে নিয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এক ক্লিকে photo editing করবেন কিভাবে। যারা photo editing করতে পারেন না, নতুন বিগিনার, তারাও কিন্তু আজকের ভিডিওটি ফুল দেখলে photo editing করে নিতে পারবেন। চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একটি একটি করে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই কীভাবে আপনারা প্রফেশনালভাবে photo editing করবেন।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনাদের PicsArt অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোর ওপেন করবেন। এরপর আপনি সার্চ বার একবার ক্লিক করবেন। সার্চ বারে এখান থেকে আপনি PicsArt লিখে দিবেন। PicsArt লেখার পর সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর দ্বিতীয় নাম্বার একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, জাস্ট এই লোগোটি দেখে আপনি ডাউনলোড করবেন। এরপর আপনি এখান থেকে ওপেন অপশন দেখতে পাচ্ছেন, ওপেন অপশনে ক্লিক করে অ্যাপটি আপনি ওপেন করবেন। আমি ওপেন অপশনে ক্লিক করে দিলাম। তো এরপর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি ক্লিক করবেন, নিচে দেখতে পাবেন প্লাস অপশন, প্লাস অপশনে একবার ক্লিক করে দিবেন। প্লাস অপশনে ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সি অল, সি অল অপশনে একবার ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে যে কোনো একটি ফটো আপনি সিলেক্ট করে দিবেন। এরপর আমাদের গ্যালারি থেকে আমি একটি ফটো সিলেক্ট করে দিলাম। আপনি যে ফটোটা এডিটিং করবেন সেই ফটোর উপরে একবার ক্লিক করবেন। এরপর আমাদের কিন্তু এডিটের অপশনে নিয়ে আসবে। এরপর আপনি এখান থেকে ফটোটা যদি ঝাপসা থাকে, ঘোলা থাকে বা নর্মাল থাকে, তাহলে আপনি একটু এইচডি কোয়ালিটি করে নেবেন। সেটা করার জন্য এখান থেকে আপনি ক্লিক করবেন রিটাচ অপশনে। রিটাচ অপশনে একবার ক্লিক করে দিলাম। এরপর আপনি দেখতে পাবেন এইচডি ফরটেড অপশনটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মাধ্যমে আমাদের ফটো দেখতে পাচ্ছেন অলরেডি এনহ্যান্স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একবার হাই কোয়ালিটি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর হাই কোয়ালিটি হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে চাইলে নিচের অপাসিটি এখান থেকে আপনি 100 করে দিতে পারেন, তাহলে আরও হাই কোয়ালিটি হয়ে যাবে। এরপর আপনি টিকমার অপশনে একবার ক্লিক করবেন। এরপর আপনি চাইলে যদি স্পেসের মধ্যে কোনো ডার্ক স্পট থাকে তাহলে আপনি এখান থেকে স্মুথ অপশনে ক্লিক করে অটোমেটিক স্মুথ হয়ে যাবে, স্মুথ করে নিতে পারেন। আমাদের স্মুথ প্রয়োজন নেই, তাই আমরা স্মুথ করছি না। এমনকি আপনি চাইলে এখান থেকে দেখতে পাবেন ফেস টোনও আছে, ফেস টোনও দিতে পারেন। ফেসের কালারটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। দেখতে পাবেন অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে যে কালার ভালো লাগে সেই কালার এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। তো আমরা এই কালারগুলো রাখবো না, আমাদের প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দিলাম। তো এরপর আপনি এখান থেকে পিছনে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করবেন, সেটা হলো মেন কাজ আমাদের। আমরা ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করার জন্য এখান থেকে আপনি একটু সাইড স্ক্রল করলে দেখতে পাবেন রিমুভ বিজি, রিমুভ বিজি অপশনে একবার ক্লিক করবেন।
আমি রিমুভ বিজি অপশানে ক্লিক করলাম। এরপর অটোমেটিক আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এরপর আপনি ক্লিক করে দিবেন, নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অপশন, জাস্ট এই ব্যাকগ্রাউন্ড অপশানে একবার ক্লিক করবেন। এরপর এই অ্যারো অপশনটাতে একবার ক্লিক করে দিবেন। অ্যারো অপশনে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসবে। চাইলে আপনার এখান থেকে যেটা ভালো লাগে সেটা আপনি আপনার ফটোতে অ্যাপ্লাই করতে পারেন। তা আমরা এগুলো ভালো লাগে না, আমরা নতুন আরও হাই কোয়ালিটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। তার জন্য আপনি এখান থেকে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই খালি ঘর, জাস্ট এই অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর ওখান থেকে আপনি উপরে সার্চ বারে দেখতে পাবেন, সার্চ বারে এখান থেকে আপনি জাস্ট এখান থেকে সিবি ব্যাকগ্রাউন্ড অথবা শুধু ব্যাকগ্রাউন্ড লিখতে পারেন। ব্যাকগ্রাউন্ড লিখে এখান থেকে আপনি সার্চ দিয়ে দিবেন। এরপর আপনার সামনে অসংখ্য ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন চলে এসেছে। এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি আপনার ফটোতে আপনি সেটাই এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তা আপনার যেটা ভালো লাগে এখান থেকে আপনি সেটাই অ্যাডজাস্ট করে নেবেন। এখান থেকে অটোমেটিক দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি ব্যাকগ্রাউন্ড আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। তা আমি এখান থেকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, আপনার মন মতো করে আপনি নিয়ে নেবেন। তা আমি আপনাদেরকে দেখানোর সাথে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করছি। আমি এই উপর ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করবো, তাই আমি ব্যাকগ্রাউন্ড উপরে একবার ক্লিক করলাম। এরপর সেই ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন অটোমেটিক আমাদের ফটোতে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা আমাদের ফটোর উপরে একবার ক্লিক করব। আমি ফটোর উপরে একবার ক্লিক করলাম। এখন চাইলে আমরা ফটোটা এখান থেকে জুম করে বড় ছোট করে নিতে পারবো। তো আমরা এখান থেকে একটু বড় করে নিলাম জুম করে। এরপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন, উপরে টিকমার একবার ক্লিক করবেন। টিকমারে ক্লিক করার পর এখন আমাদের অলরেডি দেখতে পাচ্ছেন এডিট কমপ্লিট। এখন আপনি সেভ করবেন। সেভ করার জন্য উপরে দেখতে পাবেন একটি সেভ অপশন, উপরে সেভ অপশন একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের ফটোটি দেখতে পাবেন সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে গিয়েছে। তো দর্শক, এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।